কাশ্মীরে পহেলগাঁও বলে একটা জায়গা আছে, সেখানে যে ঘটনা ঘটে গেল আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। দেখুন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কোনো ধর্ম নেই। কেন? ভালো মানুষ যারা প্রতিটি ধর্মের মানুষ হয় তারা ভালো হয়, কি হিন্দু কি খ্রিস্টান কি মুসলিম কি জৈন, প্রতিটি ধর্মের যারা ভক্ত মানুষ, যারা ভালো মানুষ, তারা কোনোদিন বিবাদ করে না, তারা সুবাদ করে। আমি একটা কথাই বলবো, যারা চলে গেছে তাদেরকে আর কি বেদনা জানাবো, তবু শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। একটা কথা বলে যাই বাবা, যে কোনো মানুষের ক্ষেত্রে আমি আপনাদের বলি, আমাদের হিন্দুদের মধ্যে একটা বিভেদ আছে। কীরকম? যেমন আমি গৌড়ীয় মঠের শিষ্য, এ ইস্কনের শিষ্য, এ অনুকূল ঠাকুরের শিষ্য, এ নিত্যানন্দ সম্প্রদায়ের শিষ্য, ও লোকনাথের শিষ্য, ও রামকৃষ্ণদেবের শিষ্য, এই যে বিভিন্ন ভাগ আছে, থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ভাবছি ওনার চাইতে আমি বড়, উনি ভাবছেন আমার চাইতে ওনার চাইতে আমি বড়। এই বড় বড় ভাবতে ভাবতেই আমাদের বিবাদ শুরু হয়ে গেছে।
নিতাই গৌর হরি বল হরি বল।
যে জাতির মধ্যে শুধু বিবাদ থাকবে, বাইরের শক্তি কিন্তু তাদের দুর্বলতাকে পেয়ে বসবে।
বাহ বাহ বাহ।
তাই বারবার বলবো, আমাদের মধ্যে বিবাদ নয়, প্রতিটি যে যে সম্প্রদায় হোক সব সম্প্রদায়কে সম্মান দিন। ওনার পথ আলাদা, আমার পথ আলাদা, কিন্তু এক। যেমন কিছু মনে করবেন না আপনারা যে যেখানে বসে আছেন, মুসলিমরা আল্লাহ বলে, আমরা ভগবান বলি, আবার দেখবেন যারা ইংরেজ আছে তারা গড বলে, কিন্তু ওরা যখন জল খায় পানি বলে, আমরা জল বলি, আবার দেখবেন ইংরেজরা ওয়াটার বলে। ও জিনিসটা কি আলাদা? জোরে বলুন, জিনিসটা এক, খালি পথটা আলাদা। এখানে কীর্তন শুনতে এসছেন কেউ সাইকেলে, কেউ মোটর সাইকেলে, কেউ চার চাকায়, কোনো বাচ্চা আবার মায়ের কোলে, কেউ আবার হেঁটে হেঁটে এসছেন। জায়গা তো এক জায়গাতে এসছেন, যে যেভাবেই যান না কেন এক জায়গাতে যান। সম্প্রীতি বজায় করুন। সব ধর্মের বক্তাদের বলবো, সব ধর্মের মানুষকে বলবো, সম্প্রীতি বজায় করুন, ভালোবাসা রাখুন মানুষে মানুষে। মানুষে মানুষে বিবাদ করলে আপনি আমার সঙ্গে বিবাদ করবেন, আপনি আমার সঙ্গে ঝগড়া করবেন, ঈশ্বর কিন্তু আপনাকে কোনো মতেই ক্ষমা করে দেবেন না। যিনি ঈশ্বরকে বিশ্বাস করেন, ওপরওয়ালাকে বিশ্বাস করেন, তিনি কোনোদিন বিবাদ করেন না, তিনি কোনোদিন ঝগড়া করেন না। সব ধর্মের সম্প্রদায়ের মানুষের কাছে আমার নিবেদন রইল যে সম্প্রীতি বজায় রাখুন, কোনো মতে বিবাদ করবেন না, সুবাদের দিকে যান। আমি আপনাদের একটা কথাই বলতে চাই, ভারতবর্ষ একটা সুন্দর দেশ, এই দেশকে ভাঙার জন্য অনেকেই চেষ্টা করবে। ভারতবর্ষে বিভিন্ন জাতির বাস, বিভিন্ন মানুষের বাস, এই ভারতবর্ষ একটা সুন্দর দেশ, এই দেশ যাতে আমাদের সুন্দর থেকে যায় আগের মতো, সেটাই আমরা সবাই চেষ্টা করব। একটা কথা আপনাদের বলে যাই, বিভাদ বিভেদ নয়, বিবাদ নয়, সুবাদ করুন। আমি একটা কথা বলে যাই, যে যেখানে বসে আছেন দেখুন, এক আমরা একবার ছোটোবেলায় পড়েছিলাম ইংরেজিতে একটা কবিতা গল্প করেছিলাম, তাতে বাংলাটা এরকম করে বলছি। এক চাষির তিনটে ছেলে ছিল, তিনজনই ঝগড়া করতো। এখন চাষি দেখছে ঝগড়া করছে, বিবাদ করছে, কোনো উপায় পাচ্ছি না, এখন কি করব? চাষি তখন কি করলেন, সবাই তাকান, চাষি তখন এক বান্ডিল কঞ্চি, মানে বাঁশের কঞ্চি এক বান্ডিল এনে বললো, বড় ভাইকে বললো, বড় ছেলেকে বললো, তুই ভেঙে দেখাতো, ভাঙতে পারলো না। এই মেজো তুই ভাঙতো, ভাঙতে পারলো না। এই ছোট তুই ভাঙতো, ভাঙতে পারলো না। কিন্তু কঞ্চিগুলো যখন বের করে একটা একটা করে দিল, ফটাস করে ভেঙে দিল। আমি আপনাদের বলছি, সংগঠনে থাকলে, একসঙ্গে থাকলে আমাদের কেউ ভাঙতে পারবে না। আর যদি আমরা আলাদা আলাদা নিজেদের মধ্যে বিভাগ করি, ভাগ করি, বিবাদ করি, আমাদের সহজেই সবাই নিতাই গৌর হরিবল বলে ভেঙে দিতে পারে। তাই সবাইকে বলবো, সব জাতির মানুষকে বলবো, সম্প্রীতি বজায় রাখুন, বিবাদ ভুলে সুবাদের দিকে আসুন, মানুষে মানুষে ভালোবাসা করুন। কে কখন চলে যাবে ভাই, বিবাদ করে কি লাভ আছে? কেন কখন যে কে চলে যাবে কেউ জানে না। ঈশ্বরের কাছে না আমরা আশীর্বাদ পাই, এটা আমরা সবাই চাইব। অন্যান্য ধর্মের মানুষের ধর্মীয় শিক্ষা দেবার জন্য স্কুল আছে, কিন্তু হিন্দুদের ধর্ম শিক্ষা দেবার জন্য কোনো স্কুল নাই। এই স্কুলটা মহাপ্রভু তৈরি করেছেন, এটাই হচ্ছে ধর্মের স্কুল। এই জায়গাতে আপনারা আসবেন, আপনাদের বাচ্চাগুলোকে নিয়ে আসবেন। কেন না, বাচ্চাগুলো কিন্তু এখানে বসলে শিখবে। কোনোদিন কোনো বাচ্চা যদি বলে মা তোমার সঙ্গে কীর্তন শুনতে যাব, একবারও বলবেন না এখন থেকে কি বয়স হবে তারপর যাবি। এই কথাটা বলেই আমরা আমাদের ধর্মটাকে নষ্ট করছি। আসুন, মহাপ্রভু কি বলেছেন কি, দশে পাঁচে সবে মিলে দাঁড়িতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সবাই মিলে একটু হাততালি দিয়ে কীর্তন করবে। হাত ওঠান, যারা আছে তিনি তুলবেন, যার নাই তা তোলা দরকার নাই। দেখি কার কার হাত আছে। হ্যাঁ, তবে শুনে রাখুন, আমার ক্যামেরা কিন্তু এম কে স্টুডিও, এই কিন্তু গানটা কিন্তু তুলছে, আপনাদের হাততালি তুলছে। এ পরশু তারিখে কি তিন চার দিন পরে দেখবেন এই গানটা আপনারা দেখতে পাবেন ইউটিউবের মাধ্যমে, সবাই হাততালি তুলছেন। এখন হাততালি দিচ্ছেন, যদি কেউ না দেন, এসে এখানে এসেছেন অথচ দেবেন না, পরশু তারিখে গানটা যখন বেরোবে তখন দিদি আমি তুলি নাই গো, আমার উঠলো না, তোমার উঠে গেছে, এটা যেন বলতে না হয়। সবার হাত তোলা দেখতে চাই ক্যামেরার মাধ্যমে, সবাই মিলে একসঙ্গে একসঙ্গে। হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম হরি
নম কৃষ্ণ হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর যে নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম।
হাই হাই যাদবায় মাধবায় কেশবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম।
ও দেখো যাদবাই মাধবায় কেশবায় নম।
ও যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন তালি।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
হ্যাঁ হ্যাঁ, যারা তালি দেবেন তারা পরের জন্মে হাতও পাবেন পা পাবেন। আর যারা তালি দেবেন না তাদের হাত নাই, দুটো পা আছে, পরের জন্মে আর দুটো পা যোগ হয়ে যাবে। চারটে পা হলে যা হয়, চারটে পা হলে কি হয় জোরে বলো?
গরু গরু।
গরু।
হ্যাঁ।
আচ্ছা, বাঘ বলতে পারে না? যেমন দেখবেন কাউকে যদি বলা হয় তুই জানোয়ারের বাচ্চা, দেখবেন রেগে যায়। আজকে কাউকে বাঘের বাচ্চা, আহ আমাকে বাঘ বলেছে, বাঘ বাঘ ভাব আছে। মানে একই কথা, আমরা খুব বোকা লোক বুঝলেন। যখন বলে জানোয়ারের বাচ্চা তো তিরিং করে লাফিয়ে দিই মারবার জন্য, আর যখন বলে বাঘের বাচ্চা, তুই যা বলেছিস আমি বাঘেরই বাচ্চা বলি আর কি। ভাবটা একটু বাঘ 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 ভাব হয়ে যায় আর কি। হাত তুলুন সবাই মিলে একসঙ্গে। হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম হরি বল।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর যে নম কৃষ্ণ যাদবায় নম।
দেখুন দেখুন, এ কাজ কিন্তু আমার একদিন নয়, এ কাজ আমার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিন। আপনাদের আশীর্বাদ থাকলে আমি তিনশো পঁয়ষট্টি দিনই করতে পারি। মানে এত চাপ, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায়, বিভিন্ন দেশে এত চাপ, যদি আমি ইচ্ছা করি আপনাদের আশীর্বাদে মহাপ্রভুর কৃপাতে তিনশো পঁয়ষট্টি দিনই করতে পারি। কিন্তু কি করবেন, এটা আমার কাজ, সব জায়গায় দেখা কাজ, সব জায়গায় ভক্ত তৈরি করা কাজ, যাতে ভক্ত তৈরি হতে পারে। আজকে সকালবেলায় আমি যখন রাস্তা দিয়ে গেলাম, অনেকের বাড়ি গিয়েছিলাম, অনেক দাদা ভাইদের বাড়ি গেলাম, ভাইদের বাড়ি গেলাম, কিন্তু আমাকে রাস্তায় দেখে অনেকে রাধে রাধে বলেছে। খুব একটা কাউকে দেখতে পাই না, ঢুকেছিল। আজকে একবার শুনতে চাই, জোরে বলুন কি বলতে হবে?
পাকা তৈরি হয়ে আছে নাকি? একবারে সবাই মিলে, হ্যাঁ, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম হরি
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম।
হাই হাই যাদবায় মাধবায় কেশবায় নম।
তবে গানটা গাইতে গাইতে একটা কথা না বলে পারলাম না। আপনাদের এখানটা ভালো খবর পেলাম, বলবো না বাদ দিয়ে দেবো? না বলাটাই ভালো, আমি তো না বলে যাবই না। খবরটা ভালো কি শুনলাম, সব জায়গায় যা পাবেন পাবেন, এখানে কোনো মাতাল নাই।
না।
আপনাদের হাসিতেই বুঝতে পেরেছি পার্টি আছে। মানে অন্য জায়গাতে যখন বলি মাতাল নাই, তখন অনেকে বলে, আবার দেখবেন যেখানে বলি মাতাল নাই, মায়েরা বলে বাবারে কি যে জ্বলন, আমি ছাড়া কেউ জানে না, আমি ভুগছি যেন নরকে পৌঁছে গেছি। পর হে গোবিন্দ, পর বারবার গোবিন্দকে বলে এবারে যা দিলে দিলে পরের বারে যেন পাল্টে দিও, এটাকে আর দিও না। তবে যারা মদ খায় তাদেরকে একটু বলবো যে তারা মদ খেয়ে যেন তাদের ছেলেগুলোর কাছে এসে এক ঘন্টা বসে, মানে যেন বলে দেখ আমিও খাচ্ছি, ভবিষ্যতে তুইও খাস।
হ্যাঁ, হ্যাঁ,
মানে আমি এটি বলে যাবো আর কি, আর কিছু না। আমি বলবো মদ খেয়ে এলেই বাড়িতে এসে তার ছেলে মেয়েকে বলবে আমিও খাচ্ছি তুইও খাস। কারণ যখন বুড়ো হবি তুই খাবি, আমি বুড়ো হব, তুই চ্যাংড়া থাকবি খাবি, আমাকে যত পারবি ঘাড়ে ধরে মারবি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমি তো বলতে পারবো না খাওয়া বন্ধ কর, কারণ আমি তো খাই, আমি তো তোকে শিখিয়ে দিলাম। এই জন্য বারবার বললাম, এবার যারা খাবেন তারা বুঝবেন আর কি। তবে কিছু মনে করবেন, যারা খায় তারা কালকে বলবে এই বেটাকে আর পরের বার আনবি না, চাঁদা আমি দেবো না। না না, আমি আপনাদের ভালোর জন্যই বলে গেলাম, এবার আপনারা বুঝবেন, যা করবেন করবেন। হাত তুলে একসঙ্গে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম হরি বল।
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম হরি বল।
হাই হাই যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন
ও যা গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন।
ও যে গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন।
আজ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও দেখো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হাই হাই গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হ্যাঁ হ্যাঁ, এদেরটা বাদ দিলাম, আপনাদেরটা নেবো বলে। দেখি আপনারা কি সুন্দর গাইতে পারেন। ক্যামেরা হচ্ছে কিন্তু গোটা বিশ্বের মানুষ শুনবে আপনাদের এই গানটা। হাত তুলে বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জোরে হরে রাম, বাহ, জোরে হরে কৃষ্ণ, বাহ, দারুণ, হরে রাম, বাহ, একটু জোরে হরে কৃষ্ণ। বাহ, দারুণ সুন্দর, বাহ বাহ, দাঁড়ান দাঁড়ান। আমি কিন্তু এই ইসলামপুরে প্রথম এলাম, হরিবাসরে ক্যামেরার দ্বারা ইসলামপুরকে একটা নাম দিয়ে গেলাম। এই জায়গাটার নাম ইসলামপুর সংস্কার চ্যানেল। এই হরিবাসরটার নাম দিলাম ইসলাম ইসলামপুর সংস্কার চ্যানেল। এখানে যদি কেউ বসতে পারে তার জীবনের সংস্কারই পাল্টে যাবে, তার জীবন কৃষ্ণময় হয়ে যাবে। এইবার হ্যাঁ এইবার যখন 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 এবার এখান থেকে ফোন করবেন কেউ, খালি বলবেন আমি ইসলামপুর সংস্কার চ্যানেল থেকে বলছি, আমি বুঝে নেব যে সংস্কার চ্যানেলেরই মানুষ বলছে। এখানে সংস্কার হয়, জায়গাটার নাম দিলাম ইসলামপুর সংস্কার চ্যানেল। আর এই কীর্তন কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ দিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম এদের মনোবল এক থাক। আমার খুব ভালো লাগলো এদেরকে দেখে, সকাল থেকে আমার পেছনেই আছে, আবার আমার কাছে যেতে পারছে না সবসময়, কেন আমি বিশ্রামে আছি বলে। এত ভালোবাসে, অধিক ভালোবাসা, অধিক প্রেম আমাকে আপ্লুত করেছে। আমি কথা দিয়ে গেলাম পনেরো কুড়ি বছর পরে একবার আপনাদের সামনে আসবো, কথা দিয়ে একবার আসবো। এ এরা না ডাকলেও আসবো আর কি। হাত তুলুন মায়েরা, একসঙ্গে একসঙ্গে বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ বা হরে রাম, জোরে আরো জোরে বলুন হরে কৃষ্ণ। বাহ দারুণ, বাহ হরে রাম, জোরে সুন্দর। শেষবার হরে কৃষ্ণ, শেষবার দারুণ, বাহ হরে রাম, বেশ। দান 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 দান। আগে কি আপনাদের কীর্তনের দলটা ছিল নাকি? দারুণ গাইছেন কিন্তু। এরপর আমি এলাকায় এলে না এদের আর আমি আনছি না, আপনাদের দিয়ে চালিয়ে নেবো। সবাই মিলে হাত তুলে বলুন, সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna, হাত তুলে হরে রাম
হরে হরে, হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দিন পঞ্চাননে গাই গৌরাঙ্গ চরিতে, পুরবের ভাব গোরা আমার মনেতে পড়ে।
গৌরাঙ্গ চরিতে মনেতে পড়েছে।
সবাই মিলে বলুন রাধে রাধে। আর একটু জোরে বলুন, আরো জোরসে বলুন, আরো জোরে বলুন।